ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ধরেই এগোচ্ছে রাজনৈতিক দলগুলো। তাই এখন মাঠে গড়াচ্ছে ভোটের প্রস্তুতি। নির্বাচনী জোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা মেরুকরণ হচ্ছে। আসন্ন নির্বাচনে ঢাকা মহানগরী উত্তরের ষাটটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর মধ্যে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
দলটির আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা পনেরোই আসন থেকে প্রার্থিতা করবেন বলে জানা গেছে। জামায়াতের একটি বিশ্বস্ত সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ঢাকা মহানগরী উত্তরের এসব সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী যারা, তারা হলেন ঢাকা এগারো আসনের অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা বারো আসনে সাইফুল ইসলাম খান মিলন, ঢাকা তেরো আসনের মোহাম্মদ মোবারক হোসেন, ঢাকা চোদ্দ আসনে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান, ঢাকা পনেরো আসনে জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান, ঢাকা ষোলো আসনে কর্নেল অব আব্দুল বাতেন ও ঢাকা আঠারো আসনে অধ্যক্ষ আশরাফুল হক।